নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে দুপুরে লাঞ্চে কি কি মেনু করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে একটা রেসিপি দেখাচ্ছি, নারকেলের বড়া। নারকেলের বড়া করার জন্য কি কি লাগবে আপনাদেরকে দেখিয়ে দিই। নারকেলটা আমি কুড়ে নিয়েছি, কুড়ুনি করে কুড়ে নিয়েছি। আচ্ছা, সাদা তেল নিয়েছি আর সরষের তেলও নিয়েছি। আমি সাদা তেলটাই ইউজ করব, যদি কেউ চান সরষের তেলও ইউজ করতে পারে। আর কি কি লাগছে? নুন লাগছে, নুন আছে, কাঁচা লঙ্কা কুচি, খাবার সোডা, হলুদ গুঁড়ো, সেটা আছে জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো, আর বেসন নিয়েছি। আর এতে আছে আদা বাটা। এইগুলোই লাগবে। কিভাবে আমি করি এই নারকেলের বড়াটা সেটা আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। বেসন নিয়েছি, খাবার সোডা নিয়েছি, এটা নুনটা দিচ্ছি, নুন, কাঁচা লঙ্কা কুচিটা দিচ্ছি। এটা গাছেরই লঙ্কা, কাঁচা লঙ্কাটা ওই যে পেকে গেছে। এটা আদা দিচ্ছি আর জিরে গুঁড়ো দেবো এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু শেষ হয়েছে বলে ওরম করে ঢালছি। এই যে জিরে গুঁড়ো দিচ্ছি। এবার ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো এই পরিমাণই দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার নারকেল কুড়োটা দেবো, এর সঙ্গে এটা ভালো করে মেখে নেবো। সব নারকেল কুড়োটা দিয়ে দিলাম। তার আগে কড়াইতে আমি তেলটা দিয়ে দিই, ততক্ষণ তেলটা গরম হবে আর ওটা আমি মেখে নেব। তেলটা দিয়ে দিলাম, খানিকটা আমি সাদা তেল দিয়েছি, আমি সাদা তেল দিয়েই ভাজবো। গ্যাসটা অন করে নিই, গ্যাসটা জ্বালিয়ে নিই, ততক্ষণ তেলটা গরম হোক। এটা আমি এই বড় বাটিতে ঢেলে নিচ্ছি, নালে মানে করা যাবে না বলে বড় বাটিতে ঢেলে নিলাম। ছোট বাটিটা ভর্তি হয়ে গিয়েছিল, অনেকটা ছিল তো ওই জন্য। এবার আমি জল নিচ্ছি, এইটা বাটিতে ঢেলে নিয়েছি তো, এই বাটিটা ধুয়েও একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। ছোট বাটিটা থেকে আমি বড় বাটিটায় ঢেলে নিলাম, নিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি।
আর একটু জল লাগবে, একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন, তাহলে সুবিধা হবে। একবারে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। এবার ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। কেউ চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারেন, আমি হাতের সাহায্যেই ব্লেন্ড করে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করতে পারেন। হয়ে গেছে, দেখি তেলটা গরম হয়েছে নাকি, তাহলে দিয়ে দেবো। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, দিয়ে এবার ছোট ছোট আকারে দিয়ে দিচ্ছি। সবগুলো ভেজে নেব, আর দেব না, আর একবার হবে। এগুলো ভাজা হোক, এক পিঠটা হলে এক পিঠটা উল্টে দেবো। একটু নেড়ে নিচ্ছি, তারপরে উল্টাবো। হয়নি, এবার হয়ে গেছে। তখন বললাম তো হয়নি, একটু পরে দেখাবো। যিনি ক্যামেরা করছিলেন তাড়াতাড়ি করছিলেন, ওই জন্য বললাম এখন হয়নি, এখন দেখাবো না। এবার ভাজা হয়ে গেছে, মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তা দিয়ে তুলে নেবো। ছান্তা করে আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন রাখছি, পরে আবার সাজিয়ে আপনাদেরকে দেখাবো। এখন একে ছান্তা করে তুলে নিচ্ছি, আর একবার হবে। নারকেল কোড়ার জায়গাটাতেই রাখছি এখন। এটা তাড়াতাড়ি করলো বলে দুটো হয়েছে। এগুলো দেখুন সবই সুন্দর হয়েছে। আর একবার দিয়ে দেবো, যেরকমভাবে দিয়েছিলাম, ফ্যানটা বন্ধ করি, যেরকমভাবে দিয়েছিলাম আমি সেই একই প্রসেসে আমি দিয়ে দিচ্ছি। এইটা হলেই হয়ে যাবে। এবারে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ডালের সাথে ভাতের সাথে খেতে পারবেন, মুড়ির সাথেও খেতে পারবেন। নারকেলের বড়া আমার খুব প্রিয়, আমার খুব দুর্দান্ত লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সকালে এলবি করতে করতে রান্নাটা করেছি, সেই জন্য রান্নাটা কি দুপুরবেলা রান্না হয়েছে মেনুটা শেয়ার করব। রান্নাটা তো দেখাতে পারিনি, ওই জন্য এই রেসিপিটা রেখে দিয়েছিলাম। গ্যাস ট্যাস পরিষ্কার আমার হয়ে গেছে, তবু আপনাদেরকে রেসিপিটা দেবো বলে আবার অন্য নতুন কড়া নিয়ে করলাম। সেটাই মাছ করেছিলাম তো, ওই জন্য ওই কড়াটা আর করতে পারিনি, এই কড়াটাতে করলাম। এক পিঠটা উল্টে দিচ্ছি, পাখা ফ্যান চালাই, নাহলে তো এই শ্বাসকষ্ট হয়, আবার এই কথা শুনতে পারবেন না বলে বন্ধ করে দিলাম। এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা উল্টে দিয়েছি। এটা হলে ওই একইভাবে আমি থালায় তুলে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটা ভেঙে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। সারাদিন বড্ডই চাপ যাচ্ছে তো, কথাও আর বেরোচ্ছে না ঠিক মতো। আগে শুধু ভিডিও করতাম, এখন ওই নাইট লাইফ, মানে আমি করছি, আবার অন্যজনকেও সময় দিচ্ছি, প্রচুর পরিশ্রম হচ্ছে। এবার আপনাদিকে থালায় ঢেলে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন নারকেলের বড়া কত সুন্দর হয়েছে, দেখুন একটু সামনে থেকে দেখাই, টেস্ট করেও দেখেছি দুর্দান্ত হয়েছে। আর দুপুরবেলায় কি লাঞ্চের হয়েছে, লাঞ্চের থালিতে কি কি আছে সেটা বলে দিই, দেখিয়ে দিই। দুপুরবেলা লাঞ্চের থালিতে আছে ভাত, এটা 5 রকম সবজির তরকারি, এতে আছে হোপা, পটল, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি, বড়িও আছে তরকারি। আর এটা হয়েছে মাছের টক, আর এটা হয়েছে মাছের ঝাল যেটা বলে ফিশ কারি, আর এটা হয়েছে উচ্ছে আলু ভাজা। আর এটা তো আছেই, এটা গরম গরম ভাজলাম, এটা শেষকালে ভাজলাম। এটা হচ্ছে নারকেলের বড়া, গরম গরম হলে ভাতের সঙ্গে ভালো জমবে, সেই জন্য ওটা তখন করে নিই। এখন ওই জন্য ভাত খাবো, এখন ওই জন্য ওটা ভাজলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।